রঞ্জনদা, নতুন বছরে Mohun Bagan মুখোমুখি হচ্ছে, প্রথম ম্যাচ শুরু করছে হায়দ্রাবাদের বিরুদ্ধে। এই হায়দ্রাবাদ দেখলাম আমরা East Bengal এর বিরুদ্ধে দুরন্ত, মানে ওরা ফর্মে ফিরেছে, নর্থ ইস্টের বিরুদ্ধে বিপর্যয়ের পরে তারপরে ড্র করলো ম্যাচটা East Bengal এর বিরুদ্ধে। কতটা কঠিন এই হায়দ্রাবাদ ম্যাচ আর Mohun Bagan?
Mohun Bagan একটা আবারও বলি, আমি এর আগেও বলেছি, Mohun Bagan এখন যে ছন্দে আছে, মাঝে মাঝে এগুলো হয়, এক একটা ম্যাচ কী বলে একটা লিগে এক একটা ম্যাচ কী বলে এরকম কী বলে সিস্টেমের বাইরে সব কিছু হবে, যা চাইবে তা হবে না। তো হায়দ্রাবাদ নিয়ে হায়দ্রাবাদ ম্যাচ খুব অঘটন না হলে Mohun Bagan জিতছেই এবং একটা ভালো মার ভালো মার্জিনেই জিতবে। আমি ইস্টবাংলা মামাটা ইয়ে হায়দ্রাবাদের ম্যাচটা আমি খুব ভালোভাবে দেখেছি। তো ইস্টবেঙ্গলের দুর্ভাগ্য এবং ওই টাইমে একটুখানি আরেকটু অ্যালার্ট হওয়া উচিত ছিল। সেই জায়গা থেকে বলবো যে একটু একটু লাকড়া মেনলি লাকড়া একটু আগে অ্যান্টিসিপেট করা উচিত ছিল। ওখান থেকে উইংটাও একটু নামা উচিত ছিল, যখন সাইড ব্যাক চলে আসছে, হ্যাঁ ওদের ফুল ব্যাকটা যখন ওভারল্যাপ করে আসছে মরিয়া হয়ে গেছে, তখন আসা উচিত ছিল, না এলো লাকড়ার কিন্তু হ্যাঁ স্ক্যান করা উচিত ছিল যে ওখান থেকে একটা ড্যামিরান হচ্ছে, ওভারল্যাপিং রান আসছে। তো সেই জায়গায় লাকড়া যদি একটু আগে যখন বল চালায় একটু এদিকে সরতে পারতো তাহলে কিন্তু ম্যানেজ করতে পারতো। এবং গিলও গিলও সেইখানে পজিশন ঠিক জায়গায় ছিল না। তো যাই হোক, লাকড়া এবং গিল, আমি কাউকে দোষারোপ করছি, এগুলোই হয়। তো ওদের ওই এফোর্টটাকে ম্যানেজ করতে পারেনি লাস্ট টাইমের যে এফোর্টটা, একটা মিনিট, তো সেই জায়গায় পয়েন্টটা গেছে। এগুলোই, এই জন্যই ফুটবল, এগুলো কিছুক্ষণ আগে বলছিলাম, এই জন্যই ফুটবল। তবে একটা জিনিস বলি, Mohun Bagan খুব ভালোভাবে জিতবে এটুকু আশাবাদী। হায়দ্রাবাদ ম্যাচ ম্যানেজ করে ফেলবে। Mohun Bagan টিমের আপফ্রন্টে অনিরুদ্ধ থাপা আছে, আপুইয়া নেই, অনিরুদ্ধ থাপা খেলবে। এত কী বল হাতে মেটেরিয়াল আছে মলিনার, সেহেতু আমার মনে হয় না যে হায়দ্রাবাদ খুব একটা কঠিন প্রতিপক্ষ হতে যাচ্ছে মোহনবাগানের জন্য। Mohun Bagan ম্যানেজ করে ফেলবে আশা করছি, এবং ভালোভাবেই করবে।
Thank thank you.
Thank you.